পদ্মপুরাণ থেকে ভগবদ্ গীতার চতুর্দশ অধ্যায়ের মহিমা। ভগবান শিব বললেন, হে পার্বতী, দয়া করে আমার কাছ থেকে শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্দশ অধ্যায়ের মহিমা শ্রবণ কর। সিংহল দ্বীপে বিক্রম বেতাল নামে এক রাজা বাস করতেন। একদিন তিনি তার পুত্র ও দুটি কুকুরকে সঙ্গে নিয়ে শিকারের উদ্দেশ্যে জঙ্গলে যাত্রা করেন। জঙ্গলে পৌঁছে তিনি তার একটি কুকুরকে খরগোশের পিছনে তাড়া করার জন্য লেলিয়ে দেন। সেই কুকুরের তাড়া খেয়ে খরগোশটি প্রাণ ভয়ে ছুটতে থাকে। ছুটতে ছুটতে খরগোশটি একটি সুন্দর আশ্রমে পৌঁছে যায়। আশ্রমের স্থানটি খুবই শান্তিপূর্ণ। হরিণ গাছের ছায়ায় সুখে বসে আছে এবং বানররা আনন্দে সেই গাছের ফল খাচ্ছে। বাঘের বাচ্চাগুলো হাতির বাচ্চাদের সাথে খেলা করছে আর সাপগুলো ময়ূরের উপর দিয়ে চলাচল করছে। সেই বনে মহান তেজস্বী ঋষি বৎস বাস করতেন, যিনি প্রত্যহ শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতেন। ঋষি বৎসের আশ্রমে তার এক শিষ্য, তিনিও ভগবদ্ গীতার চতুর্দশ অধ্যায় জপ করে পা ধুচ্ছিলেন। পা ধোয়ার জল মাটিতে পড়ে শুকনো মাটি কাদা হয়ে যায়। ঠিক তখনই সেই খরগোশটি ছুটে এসে সেই কাদায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে খরগোশটি দেহত্যাগ করে এবং স্বর্গলাভ হয়। কিছুক্ষণ পরে সেই কুকুরটি খরগোশের সন্ধানে এসে সেই কাদায় পিছলে পড়ে তারও মৃত্যু হয় এবং সেও দেহত্যাগ করে স্বর্গলাভ করে। এইসব দেখে ঋষি বৎসের শিষ্য হাসতে লাগলেন। রাজা বিক্রম বেতাল সেই মজার ঘটনা প্রত্যক্ষ করে সেই ঋষির নিকট জানতে চাইলেন, এটা কিভাবে সম্ভব যে আমার চোখের সামনে খরগোশ আর কুকুরের দেহত্যাগের পর স্বর্গপ্রাপ্ত হয়? শিষ্য বললেন, সবই সম্ভব। এই বনে বৎস নামের এক মহান তেজস্বী ঋষি বাস করেন, যিনি নিজের ইন্দ্রিয়কে সম্পূর্ণভাবে জয় করেছেন। তিনি সর্বদা শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করে শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন থাকেন। আমি তার শিষ্য এবং আমিও তাঁর কৃপায় সর্বদা শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় পাঠের হেতু নিয়োজিত থাকি। যে খরগোশ ও কুকুর কাদায় পিছলে পড়ে দেহত্যাগের পর স্বর্গলাভ করে, তাদের দেখে কেন আমি হাসছিলাম তার কারণ বলছি, আপনি শ্রবণ করুন। মহারাষ্ট্রে প্রতুধক নামের একটি শহর আছে।
যেখানে কেশব নামের এক ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণ অত্যন্ত নিষ্ঠুর ছিলেন। তার স্ত্রীর নাম ছিল বিলব্বানা। তিনি এক দুশ্চরিত্রা মহিলা ছিলেন, যিনি গোপনে অন্য পুরুষদের সঙ্গ উপভোগ করতেন। একদিন তার স্বামীর নজরে আসায় অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তিনি তার স্ত্রীকে হত্যা করেন। পরবর্তী জন্মে সেই মহিলা কুকুর হয়ে জন্মায় এবং সেই ব্রাহ্মণ তার পাপ কর্মের কারণে সে খরগোশ হয়ে জন্মায়। হে রাজন, ভগবদ্গীতার মাহাত্ম্যের গুণে এরা দুজনেই পশুযোনি থেকে মুক্ত হয়ে স্বর্গ লাভ করেন। ভগবান শিব বললেন, হে পার্বতী, শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ের মহিমা শোনার পর রাজা বিক্রম বেতালও প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করতে লাগলেন। দেহত্যাগের পর তিনি বৈকুণ্ঠে গিয়ে ভগবান বিষ্ণুর পাদপদ্মের সেবায় অনন্তকাল নিয়োজিত থাকলেন। ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ের সারাংশ: প্রতিটি মানুষই বস্তু ও আত্মা দিয়ে তৈরি। ভগবদ্গীতা বস্তুর জন্য ছাঁকনির কাজ করে। বস্তুর তিনটি ভিন্ন রং, যেগুলোকে বলা হয় বৈশিষ্ট্য বা গুণ, এবং গুণ হল সত শুদ্ধতা, রাজস আবেগ এবং তম অজ্ঞতা। এই গুণাবলী একজন ব্যক্তির চিন্তা, অনুভূতি এবং কর্মের গুণমান নির্ধারণ করে। তমস হল জড়তা ও উদাসীনতার প্রতীক। তমগুণী ব্যক্তির সর্বোত্তম গুণগুলি লুকিয়ে থাকে, যা আমাদের অন্তর্নিহিত প্রতিভা প্রকাশ হতে বাধা পায়। রাজস হল লোভ, লালসা ও কাম দ্বারা সৃষ্ট উত্তেজনা। সত হল মনের শান্তি। যখন একজন ব্যক্তি তার সেরা অবস্থায় উন্নীত করে, এটি সর্বক্ষেত্রে সেরা প্রতিভার ছাপ ফেলে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ এই তিনটি গুণ নিয়ে আলোচনা করেছেন। সত, রজস এবং তম, এই গুণগুলি কিভাবে মানুষকে বেঁধে ফেলে তা বর্ণনা করেছেন। প্রতিটি মানুষের মধ্যে তিনটি গুণ রয়েছে। যতক্ষণ আমরা তাদের প্রকৃতি এবং প্রভাব সম্পর্কে অজ্ঞ থাকব, ততক্ষণ এই গুণগুলির প্রভাবে আমরা আবদ্ধ থাকব। আমরা এই তিনটি গুণের মধ্যে যাকেই প্রভাব বিস্তারের ক্ষমতা প্রদান করি, সেই গুণই তার ক্ষমতার প্রদর্শন করে। যেমন সত প্রবল হলে সকল কার্যেই সেরাটাকে প্রদর্শিত করে।
রজগুণ প্রবল হলে তখন লোভ, অস্থিরতা ও আকাঙ্ক্ষা আমাদেরকে আচ্ছন্ন করে এবং যখন তামস শক্তিশালী হয় তখন আমরাই বিভ্রান্তি, অলসতা এবং জড়তায় আবদ্ধ হই। একজন মানুষ মৃত্যুর পর কোন যোনি বা কোন পরিবেশ পরিবারে জন্ম হবে তা এই তিন গুণের কার্যকারিতাই নির্ধারণ করে। একজন সাত্ত্বিক ব্যক্তি একটি আধ্যাত্মিক পরিবারেই জন্মগ্রহণ করে, কিন্তু রজস ও তমস গুণকে বিলুপ্ত করে শতগুণের অধিকারী হতে কয়েক জন্ম পার হয়ে যায়। রাজসিক ব্যক্তি ভোগবিলাসে ডুবে থাকা এবং কর্মফলের প্রত্যাশী পরিবারে জন্মগ্রহণ করেন। তামসিক একজন প্রতিহিংসা পরায়ণ, অলস, মূর্খতাপূর্ণ পরিবারের মধ্যে জন্মগ্রহণ করে। রাজসিক ব্যক্তি সংকীর্ণ বৃত্তে থাকে, যেখানে তামসিক ব্যক্তি নিচের দিকে অর্থাৎ অধোগতি হয়। চুরাশি লক্ষ যোনি অতিক্রম করার পর যে জন্ম লাভ হয় তাকে বলে মানব জন্ম, এবং মানব জন্মই হল সুখ, দুঃখ, কষ্ট, জরা, ব্যাধি এবং চিরতরে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ। এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ হল এই ভৌতিক তিন গুণের বন্ধন থেকে মুক্ত হওয়া। এই তিন গুণ থেকে মুক্তি পাওয়া মানুষের কাছে খুবই কঠিন কাজ, কিন্তু খুব সহজেই মুক্ত হওয়া যায় যদি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করা যায়। যারা নিজেকে উৎসর্গ করে কৃষ্ণ প্রেমে ডুবে আছেন তাদেরকে কোনো মায়া শক্তি, কোনো ত্রিগুণা শক্তি বাঁধতে সক্ষম হয়নি। তারা ভৌতিক জগৎ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে শ্রী বিষ্ণুর চরণ কমলে আশ্রয় লাভ করেছেন।